আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, বর্তমান রাষ্ট্র ব্যবস্থা আবার আওয়ামী ফেরাউনের চক্রান্তের পেটের ভিতরে ঢুকে গেছে। ছাত্র জনতা এবং দেশের জনগণ যে প্রত্যাশা নিয়ে এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে, সেই প্রত্যাশার মুখে ঘুরে বালি, প্রত্যাশার মুখে ছাই দেওয়া হচ্ছে। এই প্রত্যাশা কিন্তু পূরণ হচ্ছেই না, বরং উল্টো দিকে যাচ্ছে। তাদের কার্যকলাপ কীর্তিকলাপ দেখে মনে হচ্ছে যেন এই সরকার আওয়ামী ফেরাউনের রিপ্রেজেনটেটিভ করছে। ওবায়দুল কাদের বলতো, আমরা ক্ষমতা হারালে রক্তের বন্যা বয়ে যাবে, কয়েক লক্ষ লোককে হত্যা করা হবে, কিন্তু বাস্তবে কিছুই হয় নাই। আমরা চাই না অন্যায়ভাবে বিতর্কিতভাবে তাদেরকে হত্যা করা হোক, তাদেরকে শাস্তি দেওয়া হোক, কিন্তু যারা চিহ্নিত অপরাধী, যারা এই আওয়ামী ফেরাউনকে সহযোগিতা করেছে, ডাইরেক্ট অ্যাকশন না থাকলেও ক্ষমতায় থেকে বুদ্ধি দিয়ে সহযোগিতা দিয়ে সহযোগিতা করেছে, তাদেরকে ধরতেই হবে, তাদেরকে শাস্তির আওতায় আনতেই হবে। সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, আপনাদেরকে জানাতে চাই কিভাবে করে এই সরকার আওয়ামী ফেরাউনের রিপ্রেজেন্টেটিভ করছে। এটি হলো এই বাংলাদেশে যখন এই আওয়ামী ফেরাউন ক্ষমতা দখল করে অবৈধভাবে যে ষড়যন্ত্র করেছিল, নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছিল, নিরপরাধ মানুষদেরকে বুলডোজার দিয়ে তাদের বাড়ি ঘর ধ্বংস করে দিয়েছিল, যে একাত্তর সালে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল, যে সকল অপবাদ এই দেশের আলেম মাশায়েখদের উপর, সেই সকল জঘন্য অপরাধ কিন্তু এই শেখ হাসিনার এই আওয়ামী জাহিলের নেতৃত্বে তারা এইগুলি ঘটনা ঘটিয়েছে। কিন্তু কি করে তারা আজকে মুক্ত বাতাসে ঘোরাফেরা করে, কিভাবে করে তারা ধরাছোঁয়ার বাইরে থাকে সারা দেশের মানুষের কাছে, এটি প্রশ্ন। এই জনগণ যে আকাঙ্ক্ষা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান, তাহলে কিন্তু জনরোষ থেকে আপনারাও রেহাই পাবেন না। জনগণ দেখেছে, সারা বিশ্ববাসী দেখেছে, এই ছাত্র সমাজই যে আওয়ামী জাহিলিয়াকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। এখন কিন্তু শুধুমাত্র ছাত্র জনতাই নয়, সারা দেশের মানুষ প্রতিটা কোণা থেকে বের হয়ে আসবে। এখানে শুধু ছাত্র জনতা থাকবে না, থাকবে ছাত্রদের বাবা, ছাত্রদের মা, ছাত্রদের বোন, কুলি, মজুর, শ্রমিক, পেশাজীবী, শ্রমজীবী, চাকরিজীবী, বৃদ্ধ, আবাল, শিশু, নারী সহ সকলে কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়বে। আপনারা কিন্তু রেহাই পাবেন না। দেখতে পাচ্ছি কয়েকজন উপদেষ্টা কিন্তু এই ক্ষমতা গ্রহণ করার আগে গত দীর্ঘদিন তারা আওয়ামী ফেরাউনের বিরুদ্ধে টকশোতে কত কঠিন কঠিন কথা বলতো, কত হক কথা বলতো।
এই সকল উপদেষ্টা আরো কয়েকজন, তারা কিন্তু জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, যা স্পষ্ট হয়ে যাচ্ছে। নাম নাই নিলাম, ওই মুনাফিককে আপনারা চেনেন। এবং ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, সে কিন্তু আট সালের নির্বাচনে নির্বাচন কমিশনের লোক ছিল। সুতরাং ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনও আওয়ামী ফেরাউনের হাতে গড়া একজন ব্যক্তি। আরো যারা যারা আছে এনজিওগ্রাম, যাদের কোনো প্রজ্ঞা নেই, শুধু লাভ আর লাভ দেখে এদের দিয়ে দেশ চালানো যাবে না। অভিজ্ঞতা সম্পন্ন, যারা রাজনীতি বুঝে, দেশের প্রতি যাদের মায়া মমতা আছে, দেশের প্রতি যাদের শ্রদ্ধা ভক্তি আছে, দেশের প্রতি যাদের ভালোবাসা আছে, আল্লাহ অনুভূতি নিয়ে দেশকে ভালোবাসে, তাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে রাখুন। দেশ উপকৃত হবে, জনগণ উপকৃত হবে, দেশের কল্যাণ হবে। সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, একটি কথা না বললেই নয়, আওয়ামী জাহিলিয়ার বিরুদ্ধে প্রথম যে ব্যক্তি বুদ্ধিভিত্তিক লেখালেখি শুরু করেছিল আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, প্রতিবাদ করার কারণে তাকে মিথ্যা মামলায় জড়িয়ে ফেলা হয়েছে, আসামি করা হয়েছে, তাকে রিমান্ডের নামে অকথ্য নির্যাতন করা হয়েছে প্রায় তিন মাস ব্যাপী। তার বিরুদ্ধে মামলার রায় দিয়ে তাকে সাজা দেওয়া হয়েছে। সে মাহমুদুর রহমান প্রবাস থেকে বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করার জন্য যে সকল ভূমিকা রেখেছে, তার মতো ভূমিকা খুবই কম সংখ্যক লোকই রেখেছে। কিন্তু সে মাহমুদুর রহমান অসুস্থ মাকে দেখার জন্য তিনি গত শুক্রবার বাংলাদেশে আগমন করেন। কিন্তু আফসোস পরিতাপের বিষয়, গত রবিবার এই মামলায় আত্মসমর্পণ করতে গেলে আদালতে আদালত তাকে জামিন না দিয়ে তাকে জেলখানায় প্রেরণ করেছেন। আমাদের সারা দেশের মানুষের প্রত্যাশা ছিল যে এটি তাদের নিয়মকে, তাদের নীতিকে বিসর্জন না দিয়ে নীতি নৈতিকতার মাঝে থেকে দেশকে প্রমাণ করবে, সারা দেশের মানুষের কাছে প্রমাণ করবে যে তারা অন্যায় কোনো করে নাই। জেলখানায় যাওয়ার পরে অতি দ্রুত জামিনের মাধ্যমে তাকে জামিন দিয়ে তাকে মুক্ত করা হবে। কিন্তু আফসোস পরিতাপের বিষয়, সারা দেশের মানুষের কাছে একই প্রশ্ন, মাহমুদুর রহমান নিরপরাধ নির্দোষ মানুষকে কেন জেলখানায় বন্দী করা হলো, কেন এখনো তাকে ছাড়া হলো না? একই মামলায় শফিক রহমান একজন নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, সেই ব্যক্তিকে একই মামলায় গ্রেফতারি পরোয়ানা বাতিল করা হয়, আর একই মামলা আসামি মাহমুদুর রহমানকে জেলখানায় ভরে রাখা হয়। এটা কোন ষড়যন্ত্র? এর স্পষ্টতে বোঝা যাচ্ছে যে এই বর্তমান সরকার ক্ষমতার লোভে ধরছে, ক্ষমতার লোভে পড়ে আওয়ামী জাহিলিয়ার রিপ্রেজেন্টেটিভ করতেছে। আর একটি কথা না বললেই নয় যে কত বড় বড় নেতা আওয়ামী ফেরাউনের এখনো ধরা ছোঁয়ার বাইরে রয়েছে, তাদেরকে ধরা কি খুবই কঠিন?
মোটেই কঠিন নয়, তথ্য প্রযুক্তির যুগে তাদেরকে ধরা মোটেই কঠিন নয়। আওয়ামী ফেরাউন তো দেখিয়ে দিয়েছে, বাংলাদেশে থেকে কোনো লোক যদি ফেসবুকেও একটা প্রতিবাদ করত তাকে শাস্তি না দিয়া পারে নাই, এমন জঘন্যতম শাস্তি দিয়েছে যা বলার অপেক্ষা রাখে না। এমনকি বিদেশ থেকেও যদি কোনো লোক এই আওয়ামী ফেরাউনের কুকর্মের প্রতিবাদ করত তাকে ধরা সম্ভব না হওয়ায় বাংলাদেশে থাকা তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজনকে পর্যন্ত তারা শাস্তি দিয়েছে, অনেককে হত্যা পর্যন্ত করেছে, সারা দেশবাসী সহ বিশ্ববাসী তারা প্রত্যক্ষ করেছে। এখন তাদের প্রতি এত দয়া মায়া কিসের? দুই মাস হয়ে গেল মাত্র, মাঝখানে আজকে দুই তারিখ, তিন চার, মাঝখানে আর দুই দিন বাকি, পাঁচ তারিখ চলে যাবে, তিন মাসে পদার্পণ করবে সেই নব স্বাধীনতা, স্বাধীনকামী নব স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ আগামী পাঁচ তারিখ তিন দিন পরে চলে যাবে তৃতীয় মাসে। কিন্তু আজ পর্যন্ত আওয়ামী ফেরাউনের বড় বড় নেতা ধরা ছোঁয়ার বাইরে গুঞ্জন রয়েছে। অনেক নেতাকর্মী বিএনপিদের অন্তরালে তাদের ছত্র ছায়া আছে এবং অনেক নেতাকর্মীকে প্রশাসন বা যেই হোক তাদেরকে বিদেশে পালিয়ে যেতে, নিরাপদে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। কারা করেছে তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। যারা ওই যে ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিল তাদেরকে কেন ছেড়ে দেওয়া হলো, তাদেরকে কেন প্রকাশ করা হলো না, এটা সারা দেশের মানুষের প্রশ্ন। কেন তাদেরকে ছেড়ে দেওয়া হলো, কেন তাদেরকে নিরাপদে যেতে দেওয়া হলো? সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, আরেকটি কথা না বললেই নয় যে ইন্ডিয়া আমাদেরকে বৃষ্টির মৌসুমে তাদের দেশে পানি বেশি হলে পানি ছাইড়ে দেয়া ডোবায় আমারে, আর শুকনা মৌসুমে পানির প্রয়োজন হলে পানি না খাওয়ায় আমারে, পানি না দিয়ে আমারে। সেই ইন্ডিয়াকে আমাদের বাংলাদেশের চাহিদা পূরণ না করে, দেশের মানুষের চাহিদা পূরণ না করে হাজার হাজার টন কেন ইলিশ তাদের কাছে রপ্তানি করা হলো? আমরা যে ইলিশ মাছ এক কেজি ওজনের ইলিশ মাছ কিনে খাই বাইশশো পঁচিশশো টাকা কেজি ধরে, দেড় কেজি দুই কেজি ওজনের ইলিশ মাছ কিনে খেতে হয় আঠাশশো টাকা ধরে। সেই ইলিশ মাছ কিন্তু বাংলাদেশে আপনি বিদেশে ইন্ডিয়া যে রপ্তানি করলেন, যে পত্রিকায় দেখতে পেলাম মাত্র দশ ডলার করে, এক ডলার আঠারো টাকা ধরলে মাত্র এগারোশো আশি টাকা হয়। এই এগারোশো আশি টাকায় মাঝখানে সাতশো আটশো এক হাজার টাকা যে বাংলাদেশের ক্ষতি করলেন, এই ক্ষতির দায় ক্ষতির দায় কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। এই দেশের জনগণ কিন্তু আপনাদেরকে ছাড় দেবে না। আমরা চাই এই ক্ষতিপূরণ দেন, যা রপ্তানি করেছেন এই টাকাগুলো বাংলাদেশে জমা দেন, বাংলাদেশের কোষাগারে ফেরত দেন। আমাদের দেশের চাহিদা পূরণ সম্ভব হচ্ছে না, যেখানে আমাদের বাংলাদেশের মানুষ যেখানে আঠারোশো টাকা কেজি ইলিশ মাছ কিনে খায়, সেই ইলিশ মাছ বাংলাদেশে বিক্রি না করে ভারতে আপনি এগারোশো টাকায় কেন বিক্রি করলেন?
মাঝখানে আঠারোশো টাকা, মাঝখানে এক হাজার টাকা, বারোশো টাকা, আটশো টাকা ফাঁকা। এই অধিকার আপনাদেরকে জনগণ দেয় নাই। জনগণ বা এই ভারতের উদ্দেশ্য সার্ভ করার জন্য আপনাদেরকে ক্ষমতায় বসানো হয় নাই, জনগণ আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই। জনগণের চাহিদাকে, জনগণের আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করুন। আবারও বলছি, তাহলে কিন্তু এবার শুধু ছাত্র সমাজে নয়, সারা দেশের আঠারো কোটি মানুষ কিন্তু রাস্তায় নেমে আসতে বাধ্য হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।